নমস্কার, হসলা রেডিওর সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। সকলকে আজকে এই হসলা রেডিওর খবরে স্বাগত। আজকের খবর পরিবেশন করছি আমি দেবাশিস ঘোষ। আজ 22শে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস। 1941 সালের এই দিনেই বিশ্বকবি ইহলোক ত্যাগ করে না ফেরার দেশে চলে গিয়েছেন। রয়ে গেছে তাঁর সৃষ্টি, যা এখনও অমর। সেই সৃষ্টিকে অবলম্বন করেই আজও বাঙালি গর্বিতভাবে বহন করে চলেছে। আজও আমরা তাঁরই সৃষ্টি মধ্য দিয়েই তাকে স্মরণ করে চলেছি। আমরা সৌভাগ্যবান, তাই রবি ঠাকুরের মতো একজন কবি, সাহিত্যিক, নাট্যকার, সঙ্গীতকার পেয়েছি। আজকের এই নিউজ রিডিং তাকেই উৎসর্গ করছি। এটাই আমার তার প্রতি সশ্রদ্ধ প্রণাম। আসছি খবরের শিরোনামে। সন্তান প্রতি বছরে 44,000 টাকা, জনসংখ্যা বাড়াতে ঘোষণা চীনের। মান্ডি মানালি রাস্তায় একাধিক ধস, জিপ লাইন বানিয়ে উদ্ধার 413 পুণ্যার্থীকে। ইসরোর রোভার তৈরির প্রতিযোগিতা, পঞ্চম স্থান যাদবপুর বিশ্ববিদ্যালয়ের। 3 দশক পর উলার হ্রদে পাপড়ি মেলল পদ্ম। তারপর হসলা বার্তা এবং তারপরের খবর, অমরত্বের আশা, 2 কোটি টাকায় দেহ সংরক্ষণের ধুম। বাংলা হরফে হাত ঘড়ি, সময়ের দলিলে নয়া সন্ধিক্ষণ। তারপরে কিছু জানা অজানা খবর এবং খেলার খবর আপনাদের সামনে পরিবেশন করব। আসছি বিস্তারিত খবরে। সন্তান পিছু বছরে 44,000 টাকা, জনসংখ্যা বাড়াতে ঘোষণা চীনের। বেইজিং, জনসংখ্যা নিয়ন্ত্রণে আনতে জারি হয়েছিল এক সন্তান নীতি। এবার সেই চীনেই ঘোষণা হলো সন্তান পিছু টাকা দেওয়ার কথা। সরকারের তরফে জানানো হয়েছে, সন্তান জন্মালে পরিবারকে বছরে ৩,৬০০ ইউয়ান দেওয়া হবে, ভারতীয় মুদ্রায় যা প্রায় ৪৪,০০০ টাকা। ৩ বছর বয়স পর্যন্ত এই সহায়তা দেওয়া হবে। জানা যাচ্ছে, চলতি বছরের শুরু থেকেই এই নিয়ম চালু করেছে চীন সরকার। ইতিমধ্যেই অন্তত ২ কোটি পরিবার এই সুবিধা পেয়েছে। কিন্তু যে দেশের সরকার এক সন্তান নীতির কথা ঘোষণা করেছিল, সেখানে কেন এমন নিয়ম? কারণটা সহজেই অনুমেয়: জনসংখ্যার হ্রাস রোধ। চীনের জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন ২০১৬ সালেই প্রত্যাহার করা হয়। ২০২১ সালে নতুন নিয়মে সর্বোচ্চ ৩টি সন্তান নেওয়ার অনুমতি দেওয়া হয়। তা সত্ত্বেও জনসংখ্যা বৃদ্ধির হার প্রত্যাশিত হয়নি। সমীক্ষা দেখা যায়, খরচের ভয়ে সন্তান নিতে আগ্রহ হারাচ্ছে চীনের মানুষজন। বেজিংয়ের পপুলেশন রিসার্চ ইনস্টিটিউট জানায়, চীনের সাধারণ কোনো শহরে ১৮ বছর অবধি সন্তান পালনের খরচ ৫৩৮,০০০ ইউয়ান, ভারতীয় মুদ্রায় প্রায় ৬৬ লক্ষ টাকা। বেইজিং কিংবা সাংহাইয়ের মতো শহরে এই খরচ ১০ লক্ষ ইউয়ান বা ভারতীয় মুদ্রায় প্রায় ১ কোটি ২২ লক্ষ টাকা। এত বিপুল খরচ সামলানোর ক্ষমতা অনেকেরই নেই, তাই সন্তানের জন্ম দিতে চাইছেন না বেশিরভাগ দম্পতি। এই আর্থিক সমস্যা মেটাতে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে সরকার। মান্ডি মানালি রাস্তায় একাধিক ধস, হাইওয়েতে রাত কাটালেন পর্যটকেরা। জিপ লাইন বানিয়ে উদ্ধার ৪১৩ পুণ্যার্থীকে। সিমলা। দুর্যোগে বিপর্যস্ত হিমাচল প্রদেশ। প্রবল বৃষ্টির জোরে মান্ডি ও মানালির মাঝে অন্তত ৫ জায়গায় ধস নেমেছে। অবরুদ্ধ হয়ে পড়ে চণ্ডীগড় মানালি জাতীয় সড়ক। ফলে কুলু ও মানালিগামী বহু পর্যটক মাঝপথেই প্রায় ১২ ঘন্টা আটকে রইলেন। রাস্তাতেই রাত কাটাতে হলো বহু মানুষকে। রাস্তার এক পাশ দিয়ে যাতে অন্তত হালকা গাড়ি চলাচল শুরু করতে পারে, সেই জন্য তৎপর হয়েছে স্থানীয় প্রশাসন। প্রবল বৃষ্টিতে রাস্তা ক্ষতিগ্রস্ত হওয়া ও অস্থায়ী সেতু ভেসে যাওয়ায় সাময়িকভাবে স্থগিত করে দেওয়া হয়েছে কিন্নর কৈলাস যাত্রাও। আটকে পড়া ৪১৩ তীর্থযাত্রীকে উদ্ধার করা হয়েছে। বুধবার সরকারি আধিকারিকরা একথা জানিয়েছেন। মুষলধারে বৃষ্টির ফলে ঝোড়াগুলির জলের ধাক্কায় টাংলিপ্পি ও কাঙ্গারাংয়ের দুটি অস্থায়ী সেতু ভেসে যাওয়ায় কিন্নর কৈলাসের তীর্থযাত্রীরা আটকে পড়েন। আইটিবিপি জওয়ানরা জিপলাইন তৈরি করে সেই পুণ্যার্থীদের ঝরার প্রবল স্রোত পার করে উদ্ধার করেন। এক্স হ্যান্ডেলে আইটিবিপি উদ্ধার কাজে সেই ভিডিও পোস্ট করেছে। কিন্নর জেলা প্রশাসনের কাছে পুণ্যার্থীদের আটকে পড়ার খবর এসেছিল। এরপরেই উদ্ধারের কাজে নামানো হয় আইটিবিপি ও এনডিআরএফকে। তীর্থযাত্রীদের উদ্ধার করে মিলিং খাতা ও গুফায় নিয়ে যাওয়া হয়েছে। প্রতিকূল আবহাওয়ার কথা মাথায় রেখে সাময়িকভাবে স্থগিত করা হয়েছে কিন্নর কৈলাস যাত্রা। পরবর্তী নোটিশ জারি না হওয়া পর্যন্ত ওই রুটে তীর্থযাত্রা বন্ধ থাকবে বলে প্রশাসন সূত্রে জানানো হয়েছে।
ইসরোর রোভার তৈরির প্রতিযোগিতা, পঞ্চম স্থানে যাদবপুর বিশ্ববিদ্যালয়। কলকাতা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মুকুটে যুক্ত হল নয়া পালক। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর রোবোটিক্স চ্যালেঞ্জ 2024-এ পঞ্চম স্থান পেল বিশ্ববিদ্যালয়ের মেকাট্রনিক্স ক্লাব। এই ক্লাবের 10 সদস্য টিম অবজারেক্ট নামে একটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। চাঁদের আদলে তৈরি দুর্গম ভূখণ্ডে স্বয়ংক্রিয় রোভার সফলভাবে চালানো ছিল প্রতিযোগিতার বিষয়। দেশ জুড়ে অংশ নিয়েছিল 1007টি দল। প্রথম বাছাইয়ের পর 273টি দল থেকে যায়, সেখান থেকে 10 দলকে আনা হয় মূল পর্বে। দলের সদস্য দীপাংশু চক্রবর্তী বলেন, ওজন কম রেখে টেকসই রোভার তৈরি করার চেষ্টা করেছি। খরচ হয়েছে আনুমানিক 2.7 লক্ষ টাকা। ওজন 42 কেজি। 6 চাকার এই রোভারে রয়েছে রকার বগি সাসপেনশন, 5 ডিগ্রি রোবোটিক বাহু যা 200 গ্রাম নমুনা তুলতে পারে। সাধারণ ভূপৃষ্ঠে এটি 9 ঘন্টা ভার বহন করে 4 ঘন্টা চলতে পারে। ওই দলের আরেক সদস্য প্রিয়ব্রত বসু জানান, রোভার কম জায়গায় 360 ডিগ্রি ঘুরতে পারে। 30 কিলোমিটার ব্যান্ডউইথের অ্যান্টেনা দিয়ে সহজে বেস স্টেশনের সঙ্গে যোগাযোগ করা যায়। 1984 সালের প্রাক্তনীদের অর্থ সাহায্যে এই প্রতিযোগিতায় অংশ নিতে পেরেছিল দলটি। প্রসঙ্গত, 25শে জুলাই বেঙ্গালুরুর UR Rao satellite সেন্টারে দলটির হাতে ট্রফি তুলে দেয় ইসরো। আর বুধবার বিষয়টি নিয়ে সাংবাদিক বৈঠক করা হয় সংশ্লিষ্ট বিভাগের তরফে। অধ্যাপক দীপঙ্কর সান্যাল বলেন, প্রাক্তনীরা পাশে থাকলে এভাবেই জাতীয় ও বিশ্বমঞ্চে আরও ভালো ফল করবে যাত্রীরা। 3 দশক পরে উলার হ্রদে পাপড়ি মেলল পদ্ম। শ্রীনগর, 1992 সাল, তারপর কেটে গিয়েছে 3 দশকেরও বেশি সময়। দীর্ঘ প্রতীক্ষা শেষে পদ্মের দেখা মিলল জম্মু কাশ্মীরের বান্দিপোরার উলার হ্রদে। এর মাঝে বন্যা জেরে নিজের সৌন্দর্য ও জলজ গাছের সম্ভার হারায় ভারতের সবচেয়ে বড় মিষ্টি জলের এই হ্রদ। বিগত 32 বছর ধরে দেখা মেলেনি পদ্মফুলের। এবছর পদ্ম ফিরতেই উলার হ্রদে যেন শুরু হয়েছে উৎসবের মরশুম। ভিড় জমিয়েছেন স্থানীয় মানুষজন ও পর্যটকেরা। বোট রাইড ও ছবি তোলার হিড়িক পড়ে গিয়েছে সেখানে। এত বছর পর পদ্মের প্রত্যাবর্তনে স্থানীয় মৎস্যজীবী বশির আহমেদ দারের চোখে মুখে তৃপ্তির ছাপ। তার কথায়, জীবনে ফের এই দৃশ্যের সাক্ষী হব তা ভাবতে পারিনি। তখন খুব ছোট, বাবার সঙ্গে নাদ্রু তুলতে যেতাম। এত বছর পেরিয়ে উলার হ্রদ যেন জীবন্ত হয়ে উঠল। উল্লেখ্য, পদ্মের কাণ্ডটি জম্মু কাশ্মীরের নাদ্রু হিসেবে পরিচিত।
ফুল, কাণ্ড সব কিছুই বিক্রি করে সংসার চালাতেন এখানকার স্থানীয়দের অনেকেই। হ্রদের সৌন্দর্য দেখতে ভিড় জমিয়েছেন জম্মু কাশ্মীরের নানা প্রান্তের মানুষজনও। মজেছেন পর্যটকেরা। দিল্লি থেকে আসা সীমা রাঠি জানান, প্রথমে গুলমার্গে দুবার যাওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু উলারে পদ্মফুলের কথা জানতে পেরে তড়িঘড়ি প্ল্যান বদলাই। প্রকৃতির এই জাদু দেখতেই ছুটে এসেছি। পদ্মের আগমন বাড়াবে রুটি রুজি, এমনই আশায় বুক বেঁধেছেন বেটিঙ্গোর বাসিন্দা সোহেল আহমেদ। তার কথায়, মূলত পানিফল ও মাছের চাষ করে আমাদের সংসার চলে। এবার পদ্ম হয়েছে, উপত্যকার পাশাপাশি বাইরেও এর ব্যাপক চাহিদা রয়েছে। আশা করি বছরটা বেশ ভালো যাবে। আশার আলো দেখছেন পরিবেশবিদরা। তাঁদের কথায়, সংশ্লিষ্ট জলাভূমির বাস্তুতন্ত্রের জন্য এটি অত্যন্ত ভালো বিষয়। ইরশাদ ভাট নামে এক পরিবেশবিদ জানিয়েছেন, হ্রদটি সংরক্ষণের জন্য ইতিমধ্যেই একাধিক পদক্ষেপ করেছে সরকার। পদ্ম জন্মানোর হ্রদটি বেশ পুরোনায় পুনরুজ্জীবিত হয়ে উঠল। অমরত্বের আশা, 2 কোটি টাকায় দেহ সংরক্ষণের ধুম। বিশ্বব্যাপী চাহিদা বাড়ছে ক্রায়োনিক্সের। নয়াদিল্লি ও নিজস্ব প্রতিনিধি, কলকাতা। 1936 সালে আর্জেন্টিনায় আবিষ্কৃত মমির বয়স অনুমান করা হয় 6000 বছর। 1925 সালে আবিষ্কৃত তুতেনখামেনের মমির বয়স ছিল 3300। কখনো আত্মার সাথে শরীরের পুনর্মিলনের প্রয়াস, কখনো বিশেষ সম্মান প্রদর্শন। মমির উদ্দেশ্যে বহুবিধ, কিন্তু জেন জি যুগে মানুষ মৃত্যুর পরে আর তুতেনখামেনের মতো নশ্বর দেহ নিয়ে অমরত্ব চাইছেন না। তাঁরা চাইছেন আক্ষরিক অর্থেই অমরত্বের প্রসাদ, অর্থাৎ দীর্ঘ ঘুমের পর ফের জেগে উঠতে, যেন এতদিন কিছুই হয়নি। তাঁরাও মারা যাননি আদপে। 150 বছর ঘুমের পর ঠিক যেমন জেগে উঠেছিলেন সনাতন বিশ্বাস। বিজ্ঞানী অঘোর সেনের আবিষ্কৃত অমৃতবিন্দুর সুবাদে পাতালঘর উপন্যাসের সেই ভাবনারই প্রতিধ্বনি শোনা গেল জার্মানির এক সংস্থার ঘোষণায়। টুমরো বায়োর দাবি, মৃত্যুর পর দেহকে বিশেষ পদ্ধতিতে সংরক্ষিত রাখবে তারা। তবে এর জন্য খরচ হবে প্রায় 2 কোটি টাকা। ইতিমধ্যেই অন্তত 700 জন এই পরিষেবায় নাম লিখিয়েছেন বলে জার্মান সংস্থার দাবি। পোশাকি নাম ক্রায়োনিক্স, বিজ্ঞানের এক বিতর্কিত শাখা, যেখানে মানুষের দেহকে ক্রায়োপ্রিজারভেশন পদ্ধতিতে মৃত্যুর পর তরল নাইট্রোজেনে সংরক্ষিত করা হয়। যত সময় যাচ্ছে পৃথিবী জুড়ে আগ্রহ বাড়ছে এই পদ্ধতির মাধ্যমে মৃত্যুর পরও দ্বিতীয় সুযোগ পেতে। আর সেই কারণে এই পদ্ধতিতে মৃতদেহ সংরক্ষণের জন্য দেশে বিদেশে টুমরো বায়োর মতো গজিয়ে উঠছে একাধিক সংস্থা।
শুধু আমেরিকাতেই তৈরি হয়েছে 7টি সংস্থা, বাকিগুলি কোনোটা আছে অস্ট্রেলিয়ায়, কোনোটা জার্মানিতে, চীনেও একটি রয়েছে। দেশের একমাত্র সংস্থা আবার রয়েছে কলকাতায়। প্রত্যেকেরই দাবি, তারা নিখুঁতভাবে ফের জেগে ওঠার মতো করে মৃতদেহ সংরক্ষণ করতে অত্যন্ত দক্ষ। যদিও বহু দেশই এই ব্যাপারকে আজও আইনি স্বীকৃতি দেয়নি। এই পদ্ধতিতে অমরত্বের জন্য খরচ পড়বে 28,000 থেকে 2,20,000 ডলার। শুধু মস্তিষ্ক সংরক্ষণ করার খরচ পড়বে 80,000 ডলার। আমেরিকায় 2014 সালে এভাবে দেহ সংরক্ষণ করেছিলেন 250 জন। বর্তমানে বিশ্বের কয়েক হাজার মানুষ দেহ সংরক্ষণের জন্য গাঁটির কড়ি খরচা করতে প্রস্তুত। ক্রায়োনিক্স কি বিজ্ঞান নাকি হাতুড়ি বিদ্যা? বোস ইনস্টিটিউটের মলিকুলার মেডিসিনের অধ্যাপক ও ইন্ডিয়ান কাউন্সিল অফ মেডিকেল সায়েন্সেসের emeritus professor doctor Gourishankar Shah বলেন, বহু কোষকে আমরা কিন্তু ক্রায়োপ্রিজার্ভেশন পদ্ধতিতেই বাঁচিয়ে রেখেছি, যেমন হেলা কোষ 1951 সাল থেকে আজ পর্যন্ত জীবিত। আমার গবেষণাগারেও হেলা কোষ নিয়ে কাজ করি, শেষে আবার তরল নাইট্রোজেনে রেখে দিই, দরকার পড়লে আবার কাজে লাগানো হয়। তাই এই পদ্ধতির পিছনে প্রমাণিত বিজ্ঞান আছে। ক্রায়োনিক্সের উদ্দেশ্য কী? মৃতদেহকে -90 থেকে 196 ডিগ্রি সেলসিয়াসে সংরক্ষণ করা হয়, ব্যবহার করা হয় লিকুইড নাইট্রোজেন। উদ্দেশ্য একটাই, ভবিষ্যতে আধুনিক বিজ্ঞান যদি সেই দেহে প্রাণদান করতে পারে। এখনও পর্যন্ত কয়েকশো মানুষের দেহ এইভাবে সংরক্ষিত হয়েছে। সর্বনিম্ন সংরক্ষিত মৃতদেহের বয়স 2 বছর। খরচ 28,000 থেকে 2,00,200 ডলার। খবর পড়ছি হসলা রেডিও থেকে। হসলার খবর, আগামীকাল রাখি বন্ধন। হসলার প্রবীণেরা এই রাখি বন্ধন উৎসবে সৌভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় করবেন আগামীকাল। প্রতি বছরের মতো আগামীকালও হসলা পথে নামবে সমস্ত মানুষদের ভাইদের হাতে রাখি বেঁধে দেওয়ার উদ্দেশ্যে, সৌভ্রাতৃত্ব বন্ধন দৃঢ় করার উদ্দেশ্যে। তাই সকাল 8:30টায় রবীন্দ্র স্ট্যাচুর মোড়ে এবং আবার বিকেল 4:30-র থেকে আবার রবীন্দ্র স্ট্যাচুর মোড়ে এই হসলার সদস্য সদস্যরা এবং তার সাথে শ্রদ্ধা এনজিওর সদস্যরা এই অনুষ্ঠানে সামিল হবেন। সকলকে অনুরোধ, আপনারাও এই অনুষ্ঠানে আসুন এবং এই অনুষ্ঠানকে সফল করুন।
বাংলা হরফে হাত ঘড়ি, সময়ের দলিলে নয়া সন্ধিক্ষণ। কলকাতা। 167 বছরের ইতিহাসের পুনরাবৃত্তি, এ যেন সময়ের গোলকপথে বাংলায় নবজাগরণ। আরও একটু স্পষ্ট করে বললে, হাতঘড়ির দুনিয়ায় নতুনত্বের ছোঁয়া, তাও আর বাংলার চিরন্তন সংস্কৃতি ও ঐতিহ্যকে উপজীব্য করে। হাতঘড়ির ডায়াল তৈরি হয়েছে বাংলা হরফে। ব্যাপারটা বেশ নতুন বা অনন্য। দেশজুড়ে যখন বাংলা ও বাঙালির প্রতি আঘাতের অভিযোগ আসছে, ঠিক সেই আবহে এই হাতঘড়ি বঙ্গবাসীর কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠছে। কয়েকদিন ধরেই পশ্চিমবঙ্গ ও সারা দেশে প্রধান আলোচ্য বিষয় হয়ে উঠেছে বাংলা ভাষা। অভিযোগ সামনে এসেছে নানা ধরনের। এর মধ্যেই এইসব রাতারাতি এই আবহে একটি ঘড়ি কিন্তু রাতারাতি জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে গিয়েছে, অন্তত ক্রেতার রিভিউ বা মতামত তেমনই। হাতঘড়ির ডায়াল বাংলা হরফে লেখা, তাতে বাংলা হরফে লেখা রয়েছে কলকাতাও। সাধারণত ঘড়ির ডায়াল হয় ইংরেজিতে, কিন্তু বাংলা হরফে ঘড়ির ডায়াল একেবারে নতুন, তা বলার অপেক্ষা রাখে না। পুরুষ ও মহিলাদের জন্য বাংলা হরফে ডায়ালযুক্ত এই হাতঘড়ি সামনে এসেছে এবং তা বাজারে আসতেই সময়ের সঙ্গে পাল্লা দিয়ে ছুটে চলেছে ক্রেতার আকর্ষণ। ই বই ক্ষেত নামে একটি সংস্থার পক্ষ থেকে তৈরি এই ঘড়িটির নাম দেওয়া হয়েছে মুহূর্ত। দাম 1250 টাকার আশেপাশে। ঘড়ির ধরন, রং, বেল্ট অনুযায়ী দাম রকম ফের। বাংলা হরফে লেখা প্রথম ঘড়ি আম জনতার চোখে পড়েছিল বউবাজারের ভীমচন্দ্র নাগের মিষ্টির দোকানে। কথিত আছে, ওই মিষ্টির দোকানে খেতে গিয়েছিলেন বিখ্যাত ঘড়ি কোম্পানি কুক অ্যান্ড কেলভির বড় সাহেব। ওই দোকানে মিষ্টি খেয়ে তিনি মোহিত হন। তখনই তিনি প্রশ্ন করেছিলেন, দোকানে ঘড়ি নেই কেন? তখন দোকানের কর্ণধার উত্তর দিয়েছিলেন, ঘড়ি কেনা হয়ে ওঠেনি। সে কথা শুনে বড় সাহেব দোকানে একটি ঘড়ি উপহার দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু মিষ্টির দোকানের কর্মচারীরা ইংরেজি পড়তে পারেন না। তাই মিষ্টির দোকানের কর্ণধার অনুরোধ করেছিলেন, যদি বাংলায় লেখা ঘড়ি পাওয়া যায় তবে কর্মচারীদের সুবিধা হয়। সেই মতো লন্ডন থেকে বাংলা হরফে লেখা দেওয়াল ঘড়ির ডায়াল তৈরি হয়ে আসে। সেটা ছিল 1858 সাল। তার 167 বছরের মাথায় 2025 সালে ওই ঘড়িরই অনুকরণে তৈরি হয়েছে হাতঘড়ি। এই হাতঘড়ি তৈরির সঙ্গে যুক্ত কিরণ বৈদ্য বলেন, আমরা এমন একটি বিষয় তৈরি করতে চেয়েছিলাম যেখানে বাঙালির ইতিহাস ও ঐতিহ্যের সম্পর্ক থাকবে। আমাদের বাংলা ভাষাকে নিয়ে আমরা গর্ববোধ করি। বাংলা ভাষার জন্য লড়াই সংগ্রাম করতেও প্রস্তুত আমরা। এরপর আসছি কিছু জানা অজানা খবর নিয়ে।
মিশরের আশ্চর্য মমি। প্রায় 50 বছর আগের কথা, ইজিপ্টে অভিযান চলাকালীন একটি পিরামিডের ভেতর থেকে উদ্ধার হয় দুটি সার্কোফোগাস। আকারে অনেকটা ছোট, ভেতরে মমি থাকাটাই স্বাভাবিক। দীর্ঘদিন যত্নে রাখার পর সার্কোফ্যাগাস থেকে মমি দুটি বের করলেন গবেষকেরা। কিন্তু মমি পরীক্ষা করতে গিয়ে রীতিমতো তাজ্জব বনে গেলেন তারা। মমি দুটির মধ্যে মানুষের চিহ্ন নেই, কিন্তু মমি দুটি সাজানো রয়েছে ঠিক মানুষের মতো। তাহলে মমিগুলি কার, সেটাই বরং আজ জেনে নেওয়া যাক। ইসরায়েলের হাইফা মিউজিয়ামে বিশেষ আকৃতির এই মমি দুটি সংরক্ষিত রয়েছে। সার্কোফ্যাগাসের মতো মমি দুটিও বেশ ছোট। বিশেষজ্ঞরা প্রথমে ভেবেছিলেন কোনো শিশু বা মানুষের হৃৎপিণ্ড হতে পারে। তবে দ্বিতীয় বিষয়টি ঐতিহাসিকদের ভাবিয়ে তোলে, কারণ প্রাচীন মিশরীয়রা সাধারণত মমির দেহ থেকে হৃৎপিণ্ড আলাদা করতেন না কখনো। এই অবস্থায় মমি দুটির সিটি স্ক্যানের ব্যবস্থা করেন গবেষকেরা। পরীক্ষা করা মাত্র অবাক হয়ে যান তাঁরা। দেখেন একটি মমির ভেতর রয়েছে মাটি আর শস্য দিয়ে তৈরি আর একটি মূর্তি, দেখতে অনেকটা অসিরিসের মতো, মিশরের মৃত্যুর দেবতা। দ্বিতীয়টি দেখতে পাখির মতো, ভেতরে রয়েছে বাজ পাখি। আকৃতিতে মিশরীয় দেবতা হোরাসের মতো দেখতে। মিশরীয় কাহিনী অনুযায়ী হোরাস ছিল ওসিরিস আর ইসিসের পুত্র, মাথাটা বাজ পাখির মতো। এ বিষয়ে মিউজিয়ামের রেজিস্ট্রার রন হিলেল বলেন, ওসিরিস উৎসবের সময় প্রাচীন মিশরীয়রা এই ধরনের মূর্তি তৈরি করতেন। বালি বা মাটির সঙ্গে শস্য দিয়ে তা তৈরি করা হতো। তারপর সেটা ভেজানো হতো জল দিয়ে, যাতে শস্য থেকে চারা উঠতে পারে। মিশরের বহু পিরামিডে ওসিরিস আর হোরাসের হদিশ মিলেছে, কিন্তু এমন মমির কথা আগে কখনো শোনা যায়নি। আসছি খেলার খবরে। 5 কোটি 68 লক্ষ টাকার ঘড়ির সম্ভার রয়েছে সিরাজের। বাবা ছিলেন অটোরিকশা চালক। টানাটানির সংসারে বড় হয়েও দুটি জিনিসের প্রতি আকর্ষণ কোনোদিনও খামতি ছিল না মোহাম্মদ সিরাজের। এক ক্রিকেট, দুই স্টাইলিশ ওয়াচ। সাধ থাকলেও একসময় সাধ্য ছিল না দামি ঘড়ি পরার। ক্রিকেটার হিসেবে সাফল্যের শিখর ছোঁয়ার পর সেই ইচ্ছাই পূরণ করে চলেছেন ভারতের তারকা পেসার। এই মুহূর্তে তাঁর শোকেসে এমন 7টি ঘড়ি শোভা পাচ্ছে, যার মিলিত দর প্রায় 5 কোটি 68 লক্ষ টাকা। সবচেয়ে পছন্দের ঘড়িটি হলো রোলেক্স ডে টোনা রেনবো, দাম 3 থেকে 4 কোটি। এছাড়াও সিরাজের সম্ভারে রয়েছে রোলেক্স ডে টোনা প্ল্যাটিনাম 1 কোটি, রোলেক্স জিএমটি মাস্টার 10,40,000, Hublot Big Bang rose gold 29,49,000, Audemars Piguet royal oak offshore chronograph 27,47,000, TAG Heuer Aquaracer 1,31,000 ও ক্যাসিও 22,000।
আইএসএল হবেই, সেপ্টেম্বরে সুপার কাপ হবে, বৈঠকে ক্লাবদের আশ্বাস দিলেন ফেডারেশন সভাপতি। বৃহস্পতিবার ক্লাব প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে এমনই আশ্বাস দিলেন ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবে। তবে আইএসএল সেপ্টেম্বরে নয়, তা পিছাতে পারে অক্টোবর বা নভেম্বরে এবং আগামী মাসেই সুপার কাপের আয়োজন করতে চলেছে এআইএফএফ। খবর আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।